নিজের মধ্যে অহংকারী আসবে, কিন্তু আমার বাবাকে তো পাওয়া হবে না। এই জন্য বাদশাহ সাদ্দাতের মতো যেন অহংকারী না হই, যেন আমার দয়ালকে ভুলে না যাই। তাই আমার এই প্রার্থনা, এই ভক্তদের জন্য এই প্রার্থনা। আমার রনের পরে সপারি বাস না কাটিও, আমার বুঝাই, আমার ওরে আমার বুঝাই চান্দার হাতে লাঠি, ওরে আমার মুর্শিদ চান্দের হাতে লাঠি আমার বরে দিও রে আমার বরে দিও ও যাইতে তোমার সঙ্গে নিও রশিদ চান।
আর কোন চাই না দয়াল, কোন ধন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও ও দয়াল, যাইতে তোমার সঙ্গে নিও।
আমার রনের পরে সাদা কাপড় না পরায়, ও আমার তরিকার ভাই, আমার মুর্শিদ চান্দের গায়ে জামা, ওরে আমার বুঝাই পাগলার গায়ে জামা ভক্তের ভরে দিও তোমার ভক্তের পা রায়া দিও। ও রশিদ চান যাইতে তোমার সঙ্গে নিও। ও রশিদ চান, আমার দয়াল বাবা রশিদ চান, আব্দুর রশিদ সরকার, উনি ছিলেন আল্লাহর একজন ওলি। আমার বাজানো, আমার মুর্শিদ, সেও কত আদর করতো, কত ভালোবাসতো।
হা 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 হা।
আজকে ভক্তদেরকে এতিম করে এমন একটা জায়গায় সে চলে গেছে বাবা। আমার হায়দার চালই পৃথিবী ছেড়ে এমন একটা জায়গায় চলে গেছে যেখান থেকে মানুষ আর কোনোদিনও ফিরে আসে না। ভক্তদেরকে ছেড়ে যদি দয়াল লুকায়া থাকে, এমন একটা জায়গায় আমার বুচাই চান আছে। আমার বাজানের কাছে মনের ব্যথা বলতাম, হৃদয়ের দুঃখ জমানো ব্যথা তার কাছে বলতাম। আজকে কত গান হচ্ছে, কত সুন্দর রঙের মেলা, রঙের বাজার মিলেছে। আজকে আমার বুচাই আমার বাজার এমন একটা জায়গায় সে ঘুমিয়ে আছে। আজকে ভক্তরা তার অভাবটা ফিল করছে, যারা তাকে মন থেকে ভালোবাসে।
জনমেরে তুমি করিয়া রশিদ চা বুঝাইছান রে কই রইছলু কাইয়া রে আমি জনমে দুঃখী রে হইলা জনমেরে প্রেম করিয়া ভক্তদেরকে রে বাজা কে রে আমি জনমে এর দক্ষিণী রে হইলা।
ওই আমি জনমে দুঃখী রে হইলাম, আমি জনমে দুঃখী রে হইলাম।
মানুষের চোখের পানি কি বাজান এমনি আসে? এই যে আনন্দ আজকে শেষ হয়ে যাবে, আবার একটা বছর পর এই আনন্দটা আবার আসবে। বান্ধবকে যারা ভালোবাসছেন, যারা হারিয়েছেন, হারানোর ব্যথা সেই জানে যার হারাইছে, যার হারাই নাই সে কখনো বোঝে না হারানোর কেমন ব্যথা বাজা। এই যে চোখের পানি, এই যে আরেকজনকে ধরে ধরে মোলাকাত করা, এই যে একটা ভালোবাসা, এই হৃদয়ের ভিতরে কলসকে পরিহার করা, এই মোলাকাতের মাধ্যমে তার মুর্শিদকে সে দেখতে পারে, তার গুরুকে সে দেখতে পারে। যার মধ্যে ভাবের উদয় নাই তার মধ্যে মুর্শিদ কখনো দেখা দেয় না। মারলেও মানুষ কাঁদে না। কিন্তু জানেন তো, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ভক্ত ছিল ওসমান গনি, ভিক্ষা চাওয়ার জন্য গিয়েছিল নবীজির কাছে। আমার নবীজির কাছে ভিক্ষা চায়, আমার নবী কয় আমার কাছে ভিক্ষা নাই। বলে ভিক্ষা কার কাছে চাবো? বলে যা, আমার উসমান গনি অনেক বড় লোক, তোরে ভিক্ষা দিবে। উসমান গনির কাছে যাইয়া ভিক্ষা চাই, বলে কে পাঠিয়েছে? আমার উসমান গনি বলে তোমাকে কে পাঠিয়েছে? বলে আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল পাঠিয়েছে।
আবার বলে কে পাঠিয়েছে? বলে আল্লাহর নবী রসুল পাঠিয়েছে। বলে কে পাঠিয়েছে? বলে আল্লাহর রসুল আমাকে পাঠিয়েছে। তারপরেও কিছুই দেয় না। আবারও বলে কে পাঠিয়েছে? বলে আপনি আমাকে ভিক্ষা দিবেন না, আমার যে ভিক্ষা দিবে আমি তার কাছে যাই। আমার নবীর কাছে গিয়ে বিচার দিছে। আমার নবী বলে আমার উসমান তো এমন কাজ কোনোদিনও করতে পারে না। দয়ালের নামের প্রতি কত মহব্বত দেখেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান গনিকে জিজ্ঞাসা করেছে, তুমি এমন কাজ তো কখনোই করো না, তুমি এই কাজটা কেন করলা? আমার কথা বলার পরেও তুমি তাকে ভিক্ষা দিলা না। বলে দেখেন, পিছনে তাকায় দেখে তিন উট বোঝাই করে ধন সম্পদ মালামাল খাদ্য দানা কত কিছু নিয়ে হাজির, কত কিছু নিয়ে হাজির। তাই আমার বুচাই পাগলার নামের কথা শোনার সাথে সাথে যেই ভক্তের চোখের পানি ঝরে না, সে বন্ধুকে ভালোবাসে কেমনে? গুরু একজনই, গুরু ছাড়া এই ভবপারের কান্ডারি পৃথিবী তার কিছুই নাই। বান্ধব ছাড়া ভক্তের পার করার মতো কেউ নাই বাজার। কাল হাসরের দিন মুর্শিদ রূপ ছাড়া আপনি আর কিছুই দেখবেন না। দয়াল সেই দিন কান্ডারি হয়ে আপনাকে রক্ষা করবে, বুসাই সন্ধ্যায় হাজির হয়ে থাকবে। উসমান গনি বলে, তুই চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে বলে,
আরে
হুজুর ও সুন্দর ভাবে যখন আপনার কথাটা উপস্থাপন করেছিল, বারবার যখন আল্লাহ রসুল পাঠিয়েছে, আল্লাহ রসুল পাঠিয়েছে, এই কথা যখন বলেছিল, আমার বড়ই শ্রুতি মধুর লাগছিল, এত মায়া লাগছিল যে ও যদি 100 বার আপনার কথা বলতো তাহলে আমি 100 উট বুঝাই করে মালামাল দিতাম। তিনবার বলেছে, এই কারণে আমি তিন উট বোঝাই করে তারে দিয়ে দিছি। তাই তো আমার রশিদ চাঁদ বাজার নতুন গান লিখে ডাকতো, বাড়ি একটা বৃহস্পতিবারে অনুষ্ঠান করলে বাজান ডাকতো, কোথায় আছোস চলে আয়। কিন্তু এখন সবাই আছে, কিন্তু আমার একটা মনের মানুষ নাই, সে হলো আমার রশিদ চাঁদ।
আমাকে আর ডেকে বলে না, তুই একটা নতুন গান নিয়ে যা। তাইতে আমার বাবার কথা মনে পড়ছে, কারণ বুসাইসানও আমার একটা গুরু, আমার রশিদ বাবা আর আমার বুসাইসান, ওনারা কেউ পৃথক নয়, একজনই গুরু। তাই আমার বুসাইসানদের দরবারে আসছি মানে আমার রশিদ বাবার দরবারে আসছি। যার হারাইছে সেই সেই জানের ব্যথা, অন্য কি তাই জানে রে আমি জনমে। গুরুকে হারাইয়া যে ভক্তরে জগতে ঘুরছে বনে বনে রে।
আরে আমি জনমে দুঃখী রে হইলাম,
ওরে আমার এমন ভালোবাসা কাছের মানুষ বুঝাই পাগলা, বাজান তুমি কই রইছ লুকাইয়া রে।
আজ আমি জনমে দুঃখী
বুঝাই পাগলা রে হারাইয়া এই ভক্তরা এখন গেছে এতি হইয়া রে।
হইলাম, আজ আমি জনমে দুঃখী
আমার প্রাণনাথ বুঝাই পাগলা প্রাণনাথ গৌর কই রইছ লুকাইয়া রে।
হইলাম, আজ আমি জনমে দুঃখী হইলাম,
যার হারাইছে মাতা পিতা সেই তো জানে ব্যথা রে আমি।
জনমে দুঃখী
যার হারাইছে জুরার ভাই, তরিকতের ভাই, জুরার ভাই, সেই তো জানে। যার হারাইছে জুরার ভাই, যার হারাইছে সেই তরিকতের ভাই রশিদ চান সেই তো জানে।
আরে আমি জনমে দুঃখী হইলাম, আমি জনমে দুঃখী হইলাম।
এতিম ছাড়া এতিমের ব্যথারে এই জগতে কেউ তো বোঝে
আজ আমি জনমে দুঃখী হইলাম, আমি জনমে দুঃখী হইলাম।
আমার মা রনার পরে চোখে সুরমা না পারায় ও তরিকার বাইরে। আমার রনার পরে মা চোখে সুরমা আমার মুর্শিদ চাঁদের চরণ ধুলা। আরে আমার বুঝাই পাগলার চরণ ধুলায় আমার গায়ে পরাইয়া বাজানা আমার চোখে পরাইয়া ও যাইতে সঙ্গে নিয়া।
আমি আর কোন চাই না দয়াল, আর কোন চাই না মুর্শিদ, চাইতে তোমার সঙ্গে নিও। ওরে মুর্শিদ যাইতে তোমার সঙ্গে নিও।
আমার রনের পরে আত্মার গোলাপ না ছিটায় অতর কার ভাই রে।
আমার
ওরে আমার মুর্শিদ চাঁদের পানি, ওরে আমার রশিদ বাবা রজু পানি আমার গায়ে ছিটাইয়া মুসাই সামনে।
ছিটাইয়া যাইতে তোমার সঙ্গে নিও, ওরে আমি আর কোন চাই না দয়াল, কোন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও।
আমি যেদিন চলে যাব এই দেশে আর থাকবো না।